Hello guys, welcome R back to my channel বাচ্চার Vlog চ্যানেলে সবাইকে জানাই স্বাগত। তো আবার আমি চলে এসেছি নতুন একটা ইন্টারেস্টিং ভিডিও নিয়ে। তো আমি একটা কথা আগেই বলেছিলাম, শ্রাবণ মাসের চার সোমবার আমি চার জায়গায় থাকবো। প্রথম সোমবার গেছিলাম শিবনিবাস, দ্বিতীয় সোমবার চলে এসেছি তারকেশ্বর। তো এই দ্বিতীয় সোমবার তারকেশ্বরের অবস্থাটা কি, কখন কি পুজো দেওয়া হচ্ছে, কখন জলঢালা হচ্ছে, সব কিছু বৃত্তান্ত কথা বলা হবে এই বিষয়ে এবং দেখানো হবে। তো চলো ভিডিওটা শুরু করা যাবে। শেওড়াফুলি থেকে সাতটা এগারো ট্রেন ধরে চলে আসলাম আটটা পাঁচে তারকেশ্বর। তো তারকেশ্বর স্টেশনের সকালবেলা যে অবস্থাটা সেটাও তোমরা দেখো।
তাদের অনুরোধ করা হচ্ছে, তারা উঠবেন না। সকল যাত্রী সাধারণত অনুরোধ করা হচ্ছে, ট্রেন আসলে আপনারা আগে যাত্রীদের নামতে দেবেন, তারপর আপনারা উঠবেন। সকল যাত্রী সাধারণত অনুরোধ করা হচ্ছে, আগে ট্রেন আসলে আগে যাত্রীদের নামতে দেবেন, তারপর আপনারা উঠবেন।
হাওড়া যাওয়ার ট্রেন আসছে সকালবেলা, অবস্থাটা একবার দেখো। সারাদিন কিন্তু এখনও বাকি। তো আমি এখন আছি দু নম্বর প্ল্যাটফর্মে, ওভারব্রিজ পার হয়ে যাবো এক নম্বর প্ল্যাটফর্মে। তো এই যে ওভারব্রিজের অবস্থা, এই ওভারব্রিজ পার হয়ে যাবো এক নম্বর প্ল্যাটফর্মে।
পায়েল দাস আপনার কাকিমা অনুসন্ধান অফিসে বসে আছে। প্যাসেঞ্জারদের নামতে দেন, তারপর আপনারা সাবধানে আসবে।
এই হচ্ছে এক নম্বর প্ল্যাটফর্ম। ওভারব্রিজে একটু ভিডিও করবো, তার কোনো ব্যবস্থাই করতে পারলাম না। যাও একটু করেছি ছ সেকেন্ড, একটা বউ আমাকে গাল দিল। তো এই এক নম্বর প্ল্যাটফর্মের ডান দিকে রয়েছে টিকিট কাউন্টার। ভিড়টা একবার দেখো ট্রেনে, টিকিট কাউন্টারের নিচ দিয়েই তারকেশ্বর যাওয়ার রাস্তা। এই হচ্ছে টিকিট কাউন্টার, এটা হচ্ছে টিকিট কাউন্টারের ছবি। মানে যেখানেই পা ফেলছি সেখানেই ভিড়। হুম ঘড়িতে তখন আটটা পঁচিশ, তখন আমি স্টেশনের বাইরে। এইবার যাবো তারকেশ্বর মন্দিরের উদ্দেশ্যে। এই যে এটা হচ্ছে তারকেশ্বর মন্দিরের গেট। এই গেট পার হয়ে কিন্তু অনেকটাই যেতে হবে। আর এদের কিন্তু জল ঢালা হয়ে গেছে, তাই বাড়ির দিকে রওনা হচ্ছে এরা। ফাইনালি আমি পৌঁছে গেছি তারকেশ্বর মন্দির চত্বরে। আর এই দুটো দাদা বলছিল যে আমাদের ভিডিওতে নাও, দেখবো কেমন হয়েছে। তো চলে এসেছি কিন্তু স্বপ্নের জায়গা, শান্তির জায়গা, সেই তারকেশ্বর মন্দির। আর আমি এখন যেখানে এসেছি, বর্তমানে যেখানে আছি, এখানে হচ্ছে একশো টাকা লাইন। এই যে এটা হচ্ছে একশো টাকা লাইন দিয়ে পুজো দেওয়া হচ্ছে এই লাইনগুলোতে। আমি ফার্স্টেই যাব দুধ পুকুর। আচ্ছা, এই দুধ পুকুরটা কি? দুধ পুকুরটা হচ্ছে এই তারকেশ্বর শিবলিঙ্গর মাথায় যে সবাই জল ঢালে, ওই সব দুধগঙ্গা জল কিন্তু এই দুধ পুকুরে এসে পড়ে, তাই হয়তো নাম দিয়েছে এই দুধ পুকুর। তো আমি ঠিকঠাক জানি না, জানি না ঠিক বললাম কি ভুল বললাম, তো ভুল বললে অবশ্যই ক্ষমা করে দিও বন্ধুগণ।
এই হচ্ছে দুধ পুকুর, দেখতে পাচ্ছ প্রচুর পরিমাণে ভিড় এই দুধ পুকুরে। তো ওপর দিয়ে কিন্তু ফ্লাইওভার দিয়ে যে স্পেশাল লাইনটা আছে ওখানে, আর এখান থেকে কিন্তু এমনি লাইন ছিল, এখন হয়তো বন্ধ করা আছে। তো দেখবো। তারকেশ্বর এসেও কিন্তু অনেক মানুষ মেন যে বড় শিবলিঙ্গটা আছে ওখানে জল ঢালতে পারে না, এত ভিড় আর এত বড় লাইন পড়ে। আশেপাশে অনেকই ছোট শিবলিঙ্গ আছে, ওখানে জল ঢালে। ভগবান কিন্তু এক, সবার মনস্কামনাই শূন্য ভগবান। এই গেটটা দেখছি আজকে বন্ধ, সারা বছরই এই গেটটা খোলা থাকে, তো জানি না আজকে কেন বন্ধ করে রেখেছে। তো এবার চলে যাবো সোজা, যেখানে জল ঢালার লাইন, মেন যে লাইনগুলো আছে সেখানে চলে যাবো এবার। এই সেই জল ঢালার মেন লাইন। এই লাইন যে কোথায় শেষ হয়েছে আমিও বলতে পারবো না, কারণ আমিও যাইনি লাইনের শেষ মাথা পর্যন্ত, এত বড় লাইন। তো তোমাদের একটা কথা বলতে চাই আমি, শেওড়াফুলি থেকে বাঁকে করে জল এনে তারকেশ্বর বাবার মাথায় জল ঢালা কিন্তু চারটেখানে কথা না। বাবার প্রতি ভালোবাসা, অদম্য জেদ আর ভক্তি থাকলে কিন্তু এগুলো সম্ভব। তুমি একটু গভীরভাবে ভাবো, কোথায় শেওড়াফুলি আর কোথায় তারকেশ্বর, এত দূর এত পথ অতিক্রম করে হেঁটে এসে বাবা মাথায় জল ঢালা, সত্যি তোমাদের মনস্কামনা পূর্ণ হবেই, বাবা তোমাদের মনস্কামনা পূর্ণ করবেই। হর হর মহাদেব। ভয়েস দিতে গিয়ে কান্না করে ফেলেছি, সরি বন্ধুরা। তো আজকের এই ভিডিওটা এখানে শেষ করব। জানি না কেমন করতে পেরেছি, ঠাকুরের কৃপায় তোমাদের ভালোবাসায় এইটুকু তোমাদের ভিডিও উপহার দিলাম। যদি ভালো লাগে তাহলে তোমরা একটু কমেন্ট করে জানিও কেমন হয়েছে। যদি ভালো লাগে তাহলে লাইক করো আর চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। তোমাদের লাইক, তোমাদের একটা কমেন্ট, তোমাদের একটা সাবস্ক্রাইব আমাদের ভিডিও করতে অনেক সহযোগিতা করে, অনেক সহযোগিতা করে।